নমস্কার, কেমন আছেন সবাই? তো আজকে মায়ের জন্মদিন, জন্মদিনের জন্য সব প্রিপারেশন নিজের হাতে বানিয়ে দিলাম এই কেক। আমার মা পিওর নিরামিষ, সো মায়ের জন্য ঘরেই বানিয়েছি নিরামিষ। তো ছোটোখাটো আয়োজন, বৌদিভাই নিজের হাতে মায়ের জন্য ডেকোরেট করেছে হ্যাপি বার্থডে মা। আর তারপর মা বৌদিভাই হালুয়া বানালো, তারপর মা ঠাকুরকে দিল, ঠাকুরকে আরতি টারতি করিয়ে তারপর আমরা সবাই বার্থডে সেলিব্রেশন স্টার্ট করলাম। তো আপনারা সবাই আমার মার জন্য প্রার্থনা করবেন, আমার মা যেন দীর্ঘায়ু হয়। তো আমরা সবাই আসলাম, এটা জাস্ট ফ্যামিলি পার্টি। তো করে মা কেকটা কাটলো, কাটার পর সবাই মিলে একটু আনন্দ টানন্দ করলাম আর বার্থডে উইশ করলো। মার বৌদিরা মিলে মাকে কেক খাওয়ালো, আমারও বৌদিভাই মাকে কেক খাওয়ালো, আমরা সবাই মিলে মাকে কেক খাওয়ালাম। উনি হচ্ছেন মার প্রিয় বৌদি, খুব আদর করে একজন আরেকজনকে কেক খাওয়ালো। তো ভীষণ মজা করলাম মায়ের বার্থডেতে। মা তারপর বৌদিভাই মাকে গিফট করলো। তারপর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, একটু আনন্দ করলাম। তো মায়ের বার্থডেতে আমরা পার্টি সেলিব্রেশন করছি হরে কৃষ্ণ নামে। তো প্রথম মাকে একটু নাচালাম, মা নাচলো, ভীষণ মজাই লাগলো।
হরে কৃষ্ণ।